তিনি ছিলেন একজন প্রতিভাধর বিজ্ঞানী। তার উদ্ভাবন আধুনিক যুগকে বদলে দিয়েছে। কিন্তু তার একটি সৃষ্টি এতটাই ধ্বংসাত্মক ছিল যে ইতিহাসে আজও তা একটি রহস্য। নিকোলা টেসলা, যিনি ছিলেন জিনিয়াস ইঞ্জিনিয়ার এবং বিজ্ঞানী, তিনি এমন একটি অস্ত্রের ধারণা করেছিলেন যা ডেথ রে নামে পরিচিত। টেসলা বলেছিলেন, এই ডেথ রে একটি এমন শক্তিশালী মর্টাল রশ্মি নির্গত করতে পারবে যা শত্রুদের পুরো সেনাবাহিনী, যুদ্ধবিমান, এমনকি শহরকেও ধ্বংস করতে সক্ষম। তিনি এটিকে বলতেন টেলিফোর্স। এটি ছিল বিদ্যুৎ শক্তি নির্ভর, যার পাল্লা ছিল মাইলের পর মাইল। কিন্তু এই প্রকল্পটি বাস্তবে কখনো আলোর মুখ দেখেনি, কারণ টেসলার মৃত্যুর পর তার নোট আর নকশাগুলো অদৃশ্য হয়ে যায়। কেউ বলে এগুলো মার্কিন সরকার গোপন করে রেখেছে, আবার কেউ বলে এগুলো ধ্বংস করে দেওয়া হয়। তবে প্রশ্ন থেকে যায়, এই ডেথ রে কি সত্যিই তৈরি করা সম্ভব ছিল, নাকি এটি কেবল টেসলার এক উচ্চাকাঙ্ক্ষী কল্পনা? আজকের যুগে লেজার ও এনার্জি অস্ত্রের বিকাশ দেখে টেসলার ডেথ রে থিওরির বাস্তব সম্ভাবনা আমাদের ভাবিয়ে তোলে। তবে তার এই উদ্ভাবন যদি সত্যিই কার্যকর হতো, তাহলে কি এটি মানব সভ্যতার জন্য উপকারী নাকি ধ্বংসাত্মক হয়ে উঠত? টেসলার ডেথ রে কি সত্যিই লুকানো আছে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। এমন আরও অজানা ও রহস্যময় ঘটনা জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর লাইক দিয়ে সাপোর্ট করুন।